তোমার আশাতে এই পথ চওয়া যে तुम हुए मेहरबान।
প্রতিটা মেয়েরই কিন্তু বিয়ে নিয়ে প্রচুর স্বপ্ন থাকে। সে বিয়েতে কীরকম শাড়ি পরবে, কীরকম জুয়েলারি পরবে, কীভাবে সাজবে, কখন কী করবে, সেইগুলো সব কিছু নিয়ে। তার বিয়েতে কীরকম প্যান্ডেল হবে, তার বিয়েতে কীরকম ফ্লাওয়ার ডেকোরেশন, সব কিছু নিয়ে একটা মেয়ের কিন্তু একটা একরকম বিরাট বড় একটা স্বপ্ন থাকে। আমারও সেম সেটাই ছিল। জানো, ছোটোবেলায় যখন পুতুলের বিয়ে দিতাম তখন সত্যিই ভালো লাগতো যে এভাবে হয়তো আমারও বিয়ে হবে একদিন, আমিও এভাবে সাজবো। তো ছোটোবেলার দিনগুলো সত্যি অন্যরকম ছিল। আর ছোটোবেলার কথা মনে পড়লে সত্যিই খুব হাসি পায়, কারণ আমরা কিন্তু প্রচুর পুতুল খেলেছি। কিন্তু এখনকার জেনারেশন সেটা বুঝবে না, পুতুল কী খেলা, রান্নাবাটি কী খেলা, সেইভাবে এখন আর কেউ খেলে না। এখন সমস্ত সময়টাই সবাই মোবাইলে দেয়। তো আমরা সেই সময় কিন্তু সেই হিসাবে মোবাইলটা খুব একটা ছিল না, আমরা কিন্তু সেই সব খেলা খুব ভালো খেলেছি। আমার কিন্তু ভীষণ মনে পড়ে পুতুল আমরা প্রচণ্ড খেলেছি। আমরা যে আমার বান্ধবীগুলো যারা আমরা সবাই ছিলাম, তো আমরা রান্নাবাটি আর পুতুল খেলাটা কিন্তু প্রচুর খেলেছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যে যেন মনে হয়েছিল সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। তো যাই হোক, ছোটোবেলার কথা সত্যিই মনে পড়ে। এখন ভাবলে মানে কষ্ট হয়, যে মনে হয় যেন সত্যি ছোটোবেলাটাই যদি ফিরে পেতাম, সেই সময়টাই সত্যি ভালো ছিল। না ছিল এত টেনশন, না ছিল এত চিন্তা, কোনো রকম ছিল না। পড়াশোনা করতাম, খেলে বেড়াতাম, নিজের মতো থাকতাম। বাট সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, তো আমার জীবনেও পরিবর্তন হয়েছে। জানো, আমি কিন্তু সাজতে ভীষণ ভালোবাসি, তাই বলে এমন না যে উগ্র সাজ, সেটা না। আমি কিন্তু এমনি নর্মালের মধ্যে খুব সুন্দর সাজতে ভালোবাসি আর সাজাতেও ভালোবাসি। এটা আমার ছোটোবেলা থেকেই শখ। আমি নিজেও সাজতে ভালোবাসি আর কাউকে সাজাতেও ভালোবাসি। তো দেখো, নিজে নিজেই আমি সেজেছি। মানে আমার ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল না সেটা বলবো না, যে আমার বিয়েতে আমার নিজেই সাজার ইচ্ছে ছিল, বাট বিয়ের লুক তো আমি ভেবেছিলাম যে পারবো কি পারবো না, মানে মনের মধ্যে একটা কনফিডেন্স মানে ঠিক ছিল না যে হয়তো আমি পারবো না, সময়ের মধ্যে রেডি হতে পারবো না। আর একা তো জানোই, একটা ব্রাইডের পক্ষে একা রেডি হওয়া খুবই প্রবলেম। তো আমি সেজন্য প্রথমেই ভেবেছিলাম যে আমি বিয়েতে তো নিজে সাজতে পারিনি, তখন যেহেতু মেকআপ আর্টিস্টের কাছে সেজেছি, তো আমার ইচ্ছে ছিল যখন আমার ফার্স্ট অ্যানিভার্সারি হবে তখন কিন্তু আমি নিজেই সাজবো। আমি আর সাজবো এমনভাবে, মানে বিয়ের লুক যেভাবে হয়, বিয়ের লুকটাকে আমি রিক্রিয়েট করার চেষ্টা করেছি। মানে কতটা পেরেছি আমি জানি না, তোমরা আমাকে কমেন্টে জানিও। আমি নিজেই একা সেজেছি, হ্যাঁ চুল বাঁধতে একটু হেল্প নিয়েছি, শাড়িটা একটু ধরে নিতে হেল্প নিতে হয়েছে, নিইনি বলবো না, মিথ্যে বলবো না।
তো দেখো আমি শাড়িটা আগে পরে নিয়েছিলাম, তারপরে জুয়েলারিগুলো সব একে একে পরে নিলাম। তো সত্যি মেয়েরা কিন্তু শাড়ি গয়না এগুলো সত্যিই ভীষণ ভালোবাসে। তো দেখো আমি ভেবেছিলাম যে হালকা করে একটু কলকা নেব, আর কলকা ছাড়া কিন্তু বাঙালি বিয়ে কখনো সম্পূর্ণ হয় না। তো আমি সেজন্য একটু কলকার ডিজাইনটা আমি সিম্পলের মধ্যেই করেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর বিয়ের দিনের অনেক ইচ্ছে পূরণ হয়নি বলতে পারো বিয়ের দিনে, তো সেগুলো মেনলি মানে আমি ভেবেছিলাম যে প্রথম যখন বিবাহবার্ষিকী হবে তখন তো যেগুলো আমার বাকি ছিল সেগুলো চেষ্টা করব, মানে সময়ের অভাবে বলতে পারো অনেক কিছুই করা যায়নি। আর মাকেও সাজিয়েছিলাম সুন্দর করে, কারণ মেয়ের বিয়ের মা সাজবে না সেটা তো হয় না। হ্যাঁ, আজকে আমার বিয়ে না ঠিকই, আমার বিবাহবার্ষিকী। হয়তো অনেকেই আমি কমেন্ট পেয়েছি, ভাবছি যে দিদি তোমার কি আজকে বিয়ে, তুমি এইভাবে সেজেছো? না, আমি বিয়ের দিনের মতোই বিবাহবার্ষিকীর দিন সেজেছি। মানে এটা আমার ইচ্ছে ছিল, মানে কি বলবো, যেহেতু এটা আমার বিবাহবার্ষিকী, তো সেদিন যদি আমি বিয়ের মতোই না সাজি তাহলে আমার সেই দিনের সেই মানে আমার যেন মনে হচ্ছিলো না ফুলফিল হচ্ছিলো না আমার, সত্যি কথা বলতে। মানে সেই লুকটা আমি যেটা চাইছিলাম সেটা যেন মনে হচ্ছিলো আমি পাবো না। তো আমি সেজন্য এরকমই সেজেছি, এটা আমার নিজের ইচ্ছে ছিল। হ্যাঁ, আমি এভাবে কখনো কাউকে সাজতে দেখিনি, এটা ঠিক যে ফার্স্ট বিবাহবার্ষিকীর দিন এরকম বিয়ের মতো করেই সেজেছি, আমি এরকম কাউকে সাজতে দেখিনি, আমি নিজেই সেজেছি। তো দেখো এটাও আমার ইচ্ছে ছিল যে আমার মা আমার বিয়ের দিন আমার মাথায় ওড়নাটা দিয়ে দেবে। তো সেই সময় আর সময় হয়নি সত্যি কথাই বলতে, মানে সময়ের অভাবে অনেক কিছু করা হয়নি। মানে একই জায়গায় সাজছিলাম, কিন্তু সেই তাড়াহুড়োর মধ্যে মা তখন রেডি হচ্ছিলো, আমিও রেডি হচ্ছিলাম, তো সেই হিসাবে আর সেটা করা হয়নি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ফার্স্ট অ্যানিভার্সারির ব্লগ কিন্তু অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি, আর কিছুদিনের মধ্যে, মানে কিছুদিন বলতে আর 2-3 দিনের মধ্যেই আমি নিয়ে আসার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই, ভালো থেকো সবাই।